দুই পক্ষের সংঘর্ষ ও গুলির ঘটনায় থমথমে পাবনার ঈশ্বরদী। একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে বিএনপি ও জামায়াত। পাবনা চার আসনে জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল ও জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের সমর্থকদের মধ্যে বৃহস্পতিবার ব্যাপক সংঘর্ষ হয়। এই ঘটনার পরপরই বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। প্রতিপক্ষের লোকজনকে টার্গেট করে এক যুবককে আগ্নেয়াস্ত্র হাতে গুলি করতে দেখা যায়। তুষার মণ্ডল নামের ওই যুবক অধ্যাপক আবু তালেব মণ্ডলের ভাতিজা মামুন মণ্ডলের অন্যতম সহচর এবং জামায়াতের সক্রিয় কর্মী। অভিযোগ তুললেও বিএনপি বা জামায়াত কোনো পক্ষই নেয়নি আইনি আশ্রয়। এ বিষয়ে আরও জানাতে পাবনার ঈশ্বরদী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ হাসান। পার্থ, এলাকার বর্তমান পরিস্থিতি জানাবেন, কেউ হতাহত হয়েছে কিনা সেটাও জানাবেন এবং অভিযোগ তুললেও বিএনপি বা জামায়াতের কারো আইনের আশ্রয় না নেওয়ার কারণ কি সেটাও জানাবেন।
ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন যে গতকাল কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণাকে কেন্দ্র করে পাবনার ঈশ্বরদী, যেটি পাবনার চার আসন, সেখানে কিন্তু একটি সংঘর্ষের ঘটনা ঘটে। জামাত এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে এই সংঘর্ষে বেশ বেশ কিছু নেতাকর্মী প্রায় আহত হয়েছে এবং প্রায় দশটি মোটরসাইকেল কিন্তু ভাঙচুরের ঘটনা কিন্তু আমরা দেখেছি। এছাড়া সেই সংঘর্ষের সময় কিন্তু একজন ব্যক্তিকে অস্ত্র হাতেও দেখা গেছে, সেই ছবিও কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়াতে দেখেছি। এবং বিএনপি নেতাকর্মীরা কিন্তু অভিযোগ করছেন যে তিনি কিন্তু জামাতের সক্রিয় একজন কর্মী। এই বিষয়ে আসলে আমরা একটু চেষ্টা করব যে স্থানীয় যারা বিএনপির নেতাকর্মী রয়েছে তাদের মুখ থেকেই শুনবো আসলে ঘটনার সূত্রপাত কী ছিল, কী নিয়েছিল এবং মূল ঘটনাটা কী ছিল, আমরা একটু তাদের মুখ থেকেই জানতে চাই যে এই যে গতকালকে যে সংঘর্ষের ঘটনাটা ঘটলো, আসলে কী নিয়ে এই সংঘর্ষের সূত্রপাত হয়েছিল এবং যার হাতে অস্ত্র দেখা গিয়েছিল তার পরিচয়টা কি আপনারা শনাক্ত করতে পেরেছেন কিনা?
ধন্যবাদ ডিবিসিকে। আসলে যখন থেকে পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে কিন্তু অন্য কোনো দল ছিল না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা মাঠে ছিল। পাঁচ তারিখের পর থেকে জামাত শিবির, সেই মহান মুক্তিযুদ্ধের একাত্তর সালে পরাজিত শক্তিরা আজকে তারা গর্তের থেকে বেরোয় এমন একটা অবস্থা করছে ঈশ্বরদীতে, বিশেষ করে ঈশ্বরদীতে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে। আগামী ছাব্বিশ সালের আপনার পাঁচ তারিখে যে ভোটার ইয়ে,
সেই বিষয়গুলো আমরা জানি, আসলে গতকালকে সংঘর্ষের বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ আমি গতকালকের কথাটাই আসবো। এই নির্বাচনকে কেন্দ্র করে ঈশ্বরদী, বিশেষ করে ঈশ্বরদী আটঘরিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে আমাদের দুইশো সাঁইত্রিশটা আসন দিয়েছে। এখানে আমাদের জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের নাম ঘোষণা হয়ে গেছে। এখানে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এখন একটা উৎসবমুখর অবস্থা ছিল। কালকে জামাত ইসলামের নায়েবে আমির, যিনি পাবনা জেলার যিনি আমির আবু তালেব মন্ডল, নিজে যে নিজে ওই লক্ষ্মীকুণ্ডা চরগড়গুলিতে যে প্রকাশ্যে বিএনপি নেতাকর্মীদের উপর যে নির্বিচারে গুলি চালিয়ে ওখানে মানুষকে আহত করছে, আহত করে গুলি যে করছে তার পরিচয় ইতিমধ্যে শনাক্ত হয়েছে। সে যে আমাদের সক্রিয় কর্মী না নেতা, সে তার নাম তুষার, ইতিমধ্যে আপনাদের মিডিয়ার মাধ্যমে এসেছে। তারা বাড়িতে বাড়িতে যে মহিলাদের দিয়ে কুরআন শরীফ ছোঁয়ায় ভোট চাচ্ছে। এটাই বিএনপি নেতৃবৃন্দ বলছে যে ভাই কুরআন শরীফ নিয়ে এসে, এটা আমাদের ধর্মীয় গ্রন্থ, কুরআন শরীফ ছোঁয়ায় শপথ করে যদি ভোট ইয়ে করেন, এটা তো হলো না। এটা সাধারণ মানুষ প্রতিবাদ করায়। তখন তালেব মণ্ডল যিনি এই এখানে এসের প্রার্থী, উনি কিন্তু মূলত আওয়ামী লীগের এজেন্ট। আপনারা জানেন বিগত দু হাজার একুশ সালে আমি নির্বাচন করেছিলাম, ঈশ্বরদীর যিনি ইসলাম আলতা, সে কিন্তু এখানে মেয়র জোর করে কেড়ে নিয়েছিল। এই তালেব মণ্ডলের আপন আপন ইয়ে।
তার মানে কি আসলে এখানে বিএনপির কোনো ই ছিল না, আসলে জামাতের পরিকল্পিত হামলার কথাই আপনারা বলছেন। এই যে যেমনটি শুনছিলেন যে বিএনপি নেতাকর্মীরা কিন্তু বলছেন যে আসলে এই সংঘর্ষের বিষয়ে আসলে তাদের কোনো সম্পৃক্ততা নেই। আর আরেকটি বিষয় যে এই ঘটনায় কিন্তু বিএনপি এবং জামাতের পক্ষ থেকে দুই পক্ষ থেকেই কিন্তু ঈশ্বরদী থানায় দুটি অভিযোগ দেওয়া হয়েছে এবং গতকাল রাতে রাতে এবং আজ কিন্তু বেশ কয়েকটি বিক্ষোভ মিছিলও কিন্তু বিএনপি এবং জামাত দুই পক্ষের পক্ষ থেকেই কিন্তু আয়োজন করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে বিএনপির পক্ষ থেকেও আরও একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা করেছে উপজেলা বিএনপি। এই ছিল আসলে পাবনা থেকে আমার কাছে সর্বশেষ।
পার্থ, ধন্যবাদ আপনাকে।